কবুতর ধরাধরি করছিল ভাই, হ্যাঁ ভাই আজকে নেন নর, ঠিক আছে, লাল গিয়ারে দাঁড়ান ভাই, নরের মাদিটা হলুদ মাদি, হ্যাঁ ভাই, কিউটের ডিপ বুট ঠোঁটের কবুতর, হ্যাঁ মিলানো মাথা কবুতর।
রেড গোল্ড কত চান এই প্যাডটা? কত চান? মাদি। ঠিক আছে, অবশ্যই ঠিক আছে ভাই। 12 বছর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওটা যেভাবে চুপচাপ, ঠিক আছে। হ্যাঁ,
আমি দিতেছি। আর ওইখানে ডাইনার বাম নাই, 4000 টাকা ভাই। পেয়ার ভাঙ্গা ভাই বিক্রি হবে না। নরের ক্রিম চোখ পুরো, এটা মাদি, এটা নর।
দুইটার চোখ আলাদা করে দেখাই দিচ্ছি আপনাদের।
হ্যাঁ ভাই, কুচকুচা কালো সবগুলি। শোনেন কি দিলাম ভাই, সিলভার দম, লাল দম, কাল দম সব আছে।
ঠিক আছে ভাই। সিলভার দাম, লাল দাম,
চিলাটা
জি,
কমলা, মানে কমলা, 4 লাখ পয়সা নিয়ে যাবেন।
দুই পেয়ার একসাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা বাদশা ভাইয়ের সাথে। আর আপনারা জানেন যে বাদশা ভাই লাস্ট 2-3 সপ্তাহ ধরে, 2 সপ্তাহ ধরে ভিডিও দিচ্ছে। তো গ্রিবাস এবং কালারিং এর অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তার কাছে থাকে সব সময়। তো আজকেও তার ব্যতিক্রম হবে না। এখানে যেমন কিছু গ্রিবাস আছে, সেই সাথে দেখেন ওখানে কিছু কালারিং কবুতর আছে অনেক সুন্দর সুন্দর। লাল গররা, হলুদ গররার বেশ ভালো ভালো কিছু কালেকশন আছে, সেই সাথে অন্যান্য কিছু কালারিং কবুতর আছে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ থাকবে। ইনশাল্লাহ যদি না টেনে দেখেন আশা করি আপনার পছন্দের কোনো না কোনো পেয়ার ইনশাল্লাহ পাবেন। তো চলেন বাদশা ভাইয়ের সাথে কথা বলে ভিডিও শুরু করি। দর্শক, শুরুতে টপ কোয়ালিটির একবার কাজ করা কবুতর দেখাবো। নর মাদি দুইটার গিয়ার বলেন, পট্টি বলেন, যা কিছু আছে সব পছন্দ হবে ইনশাল্লাহ। ঠিক আছে। তো ঠিকানাটা হচ্ছে চানখারপুল, ঢাকা চানখারপুল মোড়ের এখানে। এটা কিন্তু বার্ন ইউনিট, তো আসা একেবারেই সহজ। এটা হচ্ছে প্রথম পেয়ার। সাইডে দেখি ভাই,
হ্যাঁ ভাই,
যে দেখেন নটটা দাঁড়ানোর ইয়েটা দেখেন, এটা নট না ভাই, মাদিটা দেন।
হ্যাঁ ভাই, নট.
যারা কাজ করা লাভার আছেন তারা আমার মনে হয় যে এই পেয়ারটা একবার দেখে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই নটটা বা মাদিটা একটু ধরেন, ওর চোখটা একটু দেখাই দিই।
হ্যাঁ ভাই, দোনো।
এটা হচ্ছে নটটা, মাদিটা একটু দেখি দেখ।
এই ভাই মাদির চোখ ডাউন ফেস, চড়া ঝগড় কবুতর, একদম
ঠিক আছে ভাই, নটটা ধরেন, নটটা ঠিক আছে,
চোখ দেখছেন ভাই, রিং চোখের কবুতর, হ্যাঁ পুরান জাতের কবুতর কিন্তু এটা।
ঠিক আছে
ঠিক আছে
ভাই। পেটটা যদি দাম জিজ্ঞেস করি কত চান?
ভাইয়া, আজকে শীতের অফার দেবো, শীতের অফার।
শীতের অফার দিবেন?
খালি এই জোড়া নিতে গেলে ভাই 1500 টাকা আমি দিতেছি।
কত চলবে এটা? হ্যাঁ
আর ওইখানে প্যাকেজ ঢুকবে 3-4 জোড়া দিতেছি, যারা নিবে একবারে নিয়ে নেবে ভাই।
ঠিক আছে, তাহলে আরো দাম কম পাবে।
ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ কমাই দেবো ভাই।
তারপর একটা সাবসিল মাদি, এটা না নট?
হ্যাঁ ভাই, পুরান লাইনের মাদি, মাদি মাদি, এর পুরান লাইনের রিং চোখের কবুতর যারা চিনা ওরা দেখলেই চলে যাবো। পুরান লাইনের মাদি, হ্যাঁ ভাই, পুরান কবুতর এটা, মারামারি করতেছে, পুরান লাইনের মাদি এটা। হ্যাঁ ভাই, নটটা
নটটা নিয়ে আসেন। মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই একটু
নটটা দেখেন মাশাআল্লাহ,
বুচ্চ করে কবুতর ভাই। হ্যাঁ এটা হচ্ছে নরের মাদির নর, ওল্ড জেনারেশন, অনেকজন বেজিও বলে এটা রে ভাই। হ্যাঁ, মেনলি হচ্ছে পুরান লাইনে সাপচিলা,
ঠিক আছে ভাই,
ভয়ঙ্কর কবুতর, দাঁড়ানো স্টাইল দেখেন ভাই কবুতরটা।
ওই পেয়ারটা
হ্যাঁ ভাই, ওই যে সেকেন্ড পেয়ার,
আরো কি দিবেন নাকি এই দুই পেয়ার একসাথে দিবেন?
আরেক পেয়ার দিব ভাই, আরেক পেয়ার দিব।
তাহলে তিন পেয়ারের প্যাকেজ, তখন একসাথে দাম বলবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক লগে দেবো।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক প্যাকেজের 3 নম্বর পেয়ারটা, তিনটা পেয়ারের একটা প্যাকেজ দিব।
হ্যাঁ ভাই, বাঘা বাঘা কবুতর ভাই, কবুতর। হ্যাঁ
অনেক সুন্দর একটা পেয়ার, একটু ছাড়েন ভাই, তিন পেয়ার একসাথে।
হ্যাঁ ভাই, এ হচ্ছে ভাই নটটা, এ হচ্ছে ভাই মাদিটা।
এই গেল তিনটা পেয়ার, সামনে নটা শেষে দেখাইছি, অনেক বড় সাইজ, অনেক।
হ্যাঁ ভাই,
এই তিনটা পেয়ার দর্শক দেখলেন।
বিশাল
এখন একটু দামে যদি যাই ভাই, তিন পেয়ার একসাথে কত চান?
তিন পেয়ার দাম চাইলে ভাই 6000, আর বিক্রি করতে গেলে কোনো ডাইনার বাম নাই, 4000 টাকা ভাই, শীতের অফার।
বিক্রি কত ভাই? কমাই দেন। 4000।
এমন আছে ভাই, এখানে একটা কবুতরের দামই আছে 3000 টাকা।
তিনটা পেয়ারে অনেক সুন্দর দর্শক, যারা সারাসারির জন্য একসাথে নিতে চান, এটা কি একদম ভাই 4000?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই 4000 টাকা, ডেলিভারি চার্জ আলাদা ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাই দিব।
ঠিক আছে ভাই,
এক পেয়ার ভাঙ্গা ভাই বিক্রি হবে না, আমি জানি এক নরের জন্য অনেকজন ফোন দিবেন, সবগুলো একসাথে নেবেন ভাই, ভাঙ্গা দিতে গেলে ভাই দাম বেশি পড়বে।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে দুইটা আরো কি প্যাকেজই দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা পেয়ার দিব।
প্যাকেজ দেবে।
হ্যাঁ হ্যাঁ, নন নিতেছি ভাই, দোনোটা ছাড়া ছাড়ি লাইনের মাদি।
এখানে দুইটা মাদি আছে, নন নিয়ে আসেন, মাদি দুটো কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, নন নিয়ে আসেন। দর্শক জোড়াটা আগে দেখাই,
যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য।
দেখেন তো পেয়ারটা কেমন মাশাআল্লাহ। জোড়ার নটটা দেখাই দর্শক।
হ্যাঁ ভাই, ছাড়া ছাড়ি লাইনের কবুতর। হ্যাঁ ভাই, কবুতরের ঠোঁট চারি পুরো কালো, সিলভার লাইনের কবুতর ভাই। হ্যাঁ, নটটা যে সিলভার লাইনের, চোখ দেখে নেবেন। আর ইনশাল্লাহ কবুতর যে নেবেন কিছু করতে পারবেন, এত কিছু বলবো না, কিছু করতে পারবেন ভাই। চারি দেখেন। হ্যাঁ, এ হচ্ছে ভাই মাদি, মাদির শেপটা দেখেন, মাদির শেপ দেখছেন?
ঠিক আছে,
এ হচ্ছে মাদির চোখ ভাই, দম্বাজু কালো কালো মাদি।
পর দেখি।
আরে ফেদারটা এলোমেলো হয়ে গেছে। কবুতর ভাই, এটা মনের মতো কবুতর। আর মনে করেন যে ছাড়াছাড়ি করবেন, ও মনে হয় 21 কিলো, 21 কিলো 31 কিলো থেকে পড়ে গেলে আমার থেকে টাকা ফেরত নিয়ে যাবেন।
ঠিক আছে, এই হচ্ছে পেয়ারটা,
হ্যাঁ ভাই, পেয়ারটা নিবেন, বাচ্চা কাচ্চা করবেন, বাচ্চা ছাড়বেন।
এই পেয়ারটা কি সিঙ্গেল বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, পেয়ারটা সিঙ্গেল।
সিঙ্গেলের পেয়ারটা কত চাই?
এই পেয়ারটা হচ্ছে ভাই 2000 টাকা।
একদম কত ভাই?
একদম ভাই 2000 টাকা, আর delivery charge free।
Delivery charge free.
হ্যাঁ,
ঢাকার বাইরে হলে কিন্তু 500 টাকা দর্শক, তার মানে 1500 টাকা।
500 টাকা হইলে 500 টাকাই দিয়ে দিন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আপনি তো দিলেন চূড়া লাগায় দেন, সমস্যা নেই।
ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
এটা ভাই একটা আর্মি জোড়া। আমি বলতে কি, নটটা হচ্ছে আর্মি দিয়ে করা, আর মাদিটা হচ্ছে আর্মি।
একটু ধরেন,
শুধু দমবাজু কালো আসেনি। আমি কবুতরগুলো দেখাই দিই, যারা মনে করেন যে 4 5 6 গিরিবাজ 4 5 6 ঘন্টা উড়ে দিলেন তাদের জন্য এটা। হ্যাঁ,
নটটা একটু ধরেন, নটটা একটু ধরেন,
কবুতর কিন্তু এগুলি চোখ হচ্ছে আগুন। হ্যাঁ, হচ্ছে ভাই নরের চোখ, নরের চোখ থেকে আগুন বেরোয়। তো এ হচ্ছে ফেদার,
পরগুলো দেখি ভাই। ঠিক আছে,
এ হচ্ছে মাদি। মাদির পাশে একটা ডিম আছে ভাই, হ্যাঁ, এক ডিম দিছে, আরেক ডিম দিবে। এ হচ্ছে মাদির চোখটা দেখাই দিই, চোখ যে মনের কথা বলে এটা দিয়ে বুঝবো। একটা একটা সরিষা ফুলের বিচ্ছি ছাড়া কিছু আছে ভাই?
না
নিবে এমনি কইরি ভাই 4-5 ঘন্টা উড়াইবেন, নিবেন আর 4-5 ঘন্টা উড়াইবেন
ঠিক আছে। এটা কত চান ভাই?
ভাই 2000 টাকা। 3 4 5 কল আপনি আমার যে নিবে ভাই 2000 টাকা বলবেন।
কি একদম
জি ভাই, আমি কবুতর এগুলি 4000 5000 টাকা বিক্রি হয় ভাই। আমি বললাম না আজকে শীতের অফার, যে নেবেন সঙ্গে সঙ্গে টাকা দিয়ে নিয়ে চলে যাবেন ভাই, রাখবেন পরে আরেকজন এসে ভাই জ্বালাইবো।
ঠিক আছে ভাই। ভাই তারপর কি সিঙ্গেল মাদি?
জি ভাই, দুইটা মাদি এগুলো ভাই আমি বের করছিলাম দুইটা কবুতর দিয়া।
কি কবুতর এগুলো?
আগে যারা মনে করে যে খালি উড়াইবেন, থাক তো ফাটাই লাইতেছেন বলে দুই মাদি নিয়ে আবার চাইলে ফোস্টারিংও করতে পারেন, অনেক বড় বড় সাইজের মাদি ভাই তোমরা।
হ্যাঁ নরের মতো।
হ্যাঁ ভাই, দুইটা মাদি ভাই কোনো দামাদামি নেই ভাই, 1000 টাকা করে নিয়ে নেবে।
কত চান দুইটা মাদি? দুইটা মাদি 1000, 500 করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, পানির দামে দিয়ে দিচ্ছি।
এখানে দুটো সিঙ্গেল মাদি নর আনতেছে ভাই।
এই এই এই
দর্শক এরপর একটা প্যাকেজ দেবো, একটা জোড়া আছে দেখেন মাশাআল্লাহ, আর একটা জোড়া হবে, তো দুই জোড়া একটা প্যাকেজ থাকবে। তো তারপরে দাম জানি। নরটা তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মাদিটা।
এগুলো কিন্তু সিলভার লাইনের কবুতর, আর এগুলি কবুতর কি 3 থেকে 4 ঘন্টা কোনোটাই উড়বো না। কবুতর আমি চোখ দেখাই দিতেছি ভাই, দামে কম দেখে যে জিনিস পচা এটা না। আজকে শীতের অফার বইলা দিয়ে দিতেছি ভাই। বড় সাইজ দেখছেন, এক হাত সাইজ। এ হচ্ছে নর, এ হচ্ছে নরের চোখ, এ হচ্ছে নরের ফেদার। সিলভার লাইনের কবুতর পাক সব কালো হয়ে যাবো, কালো কচকচ হয়ে যাবো।
সব কালো কুচকুচ হয়ে যাবে। নর গেল, এ হচ্ছে মাদি। হ্যাঁ ভাই, ধরছে তো পাক নষ্ট হয়ে গেছে। এই যে মাদির চোখটা দেখাই, এটা হলো রেয়ার চোখের কবুতর, পুরান লাইনের কবুতর ভাই। নিবেন আজকে ভাই, কবুতর দিয়ে ইয়ে করে দিতেছি, সবগুলো পাক কালো যাবে। থরের কবুতর আমার। হ্যাঁ, লাইনের আরেকটা জোড়া। হ্যাঁ হ্যাঁ ভাই,
প্যাকেজের সেকেন্ড পেয়ার সাপচিলা। নটটা দেখেন তো মাশাআল্লাহ।
কবুতর ভাই অনেক সুন্দর কবুতর।
মাদিটা রাখেন, নটটা একটু ধরে দেখেন।
হচ্ছে নরের ভাই, নরের ক্রিম চোখ পুরো।
আজকের দিনে অন্যতম সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, নর হচ্ছে ক্রিম চোখের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
রাখেন ভাই, এটা মাদিটা দেখেন।
হচ্ছে ভাই মাদিটা। হ্যাঁ ভাই, পুরান লাইনের মাদি। হ্যাঁ হ্যাঁ, দেখানোর কিছু না ভাই, নিবো, বাচ্চা কাচ্চা করবো, উড়াইবো।
ঠিক আছে,
ভাই নরের ডাকাডাকি শুরু, পাগলের।
নটটা ভালো ডাকে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, পাগলের ডাকাডাকি শুরু।
ভাই এখন এই দুই পেয়ার একসাথে কত চান?
দুই পার ভাই 2000 টাকা।
দুই পেয়ার দুই।
জি, দাম দাম চাইলাম ছিলাম না কিছু, ডাইরেক্ট 2000 টাকা ভাই। দাঁড়ান, এটা লাগে আরেকটা কবুতর দিয়ে দিই, আরেক পিস কবুতর দিয়ে দিয়েছে, দাঁড়ান।
দর্শক দুই পেয়ার 2000। ঠিক আছে দর্শক, এই প্যাকেজটা যারা নেবেন তাদের জন্য এই সুন্দর মাদিটা ফ্রি।
নর, নর ভাই, এটা নর।
নর
হ্যাঁ, এটা হলো বালু চোখের নর। হ্যাঁ, ময়না বালু চোখের নর। এটা একজনের গিফট করে দিব ভাই, যাই হোক, এই দুইটা একটা প্যাকেজের ভিতরে দিয়ে দিলাম, নিয়ে পালুক।
সুন্দর আছে।
আমার ভাই এমনি কবুতর অনেক অনেক সুন্দর কবুতর।
তো দুই পেয়ার 2000 টাকা, সাথে এই যে মাঝখানের এই যে নটটা, এই নটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 5 পিস 2000 টাকা।
তো পাঁচটা পাচ্ছেন 2000-এ।
জি ভাই।
ঠিক আছে ভাই, এবং খুব সুন্দর, বিশেষ করে এই নটটা আপনি দামে হইলে সবসময় মিলন যাবে না। দেখেন এই নটটা কালদম একটা পেয়ার। ভাইয়ের কাছে কালদম এই পর্যন্ত আমরা তিনটা ভিডিও চলতেছে আজকে, যে কয় পেয়ারে দেখি সব বড় সাইজের কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কত বড় সাইজ।
আজকেও তার ব্যতিক্রম না, অনেক সুন্দর একটা পেয়ার। দুইটার চোখ আলাদা করে দেখাই দিচ্ছি আপনাদের
এটা মাদি, এটা নর। হ্যাঁ ভাই, বিশাল সাইজ
মাশাআল্লাহ। দেখেন সাইজ, এটা কি নর না মাদি ভাই?
নর ভাই, ইন্ডিয়ান নর এটা, আরে হচ্ছে মাদি।
এই হচ্ছে মাদি মাশাআল্লাহ।
100% ফ্রেশ কবুতর। হ্যাঁ ভাই, 100% ফ্রেশ। এগুলি আরামসে মনে করেন 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে দম কুচকুচা কালো সবগুলি দেখাই দিতে হবে, সমস্যা নেই।
নটটা একটু ধরেন।
এ হচ্ছে ভাই নর, এ হচ্ছে নরের চোখ, এ হচ্ছে নরের পাকনা। পাকনা দেখালাম না, এই দোনো সব ফ্রেশ ভাই, এইগুলি আমার দেখালাম না। আমার যেটা ফ্রেশ আমি বলে দিব, যেটা না ফ্রেশ না ওটা বলে দেবো। এ হচ্ছে দম, কুচকুচা কালো সবগুলি।
ঠিক আছে,
এ হচ্ছে মাদি, এ মাদির চোখ, এ মাদির পাক, এ হচ্ছে মাদির দম। বড় সাইজ তবে ধরতে একটু কষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক আছে ভাই, এই হচ্ছে প্যাডটা দর্শক।
হ্যাঁ ভাই বলেন।
ভাই দাম বলেন।
2000 টাকা ভাই।
কারণ প্যাডটা দুই চাচ্ছেন।
হ্যাঁ মাত্র 2।
অবশ্য প্যাডটার যে কোয়ালিটি তাতে দেখতে পারেন।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি হবো না ভাই, নিবেন আর বাচ্চা কাচ্চা করবেন আর উড়াইবেন, একদম 100% ফ্রেশ ভাই।
হ্যাঁ
আমার কাছে বাউতামি কথা বার্তা নাই। 3 ঘন্টা 4 ঘন্টা কবুতর উড়াইবেন, সমস্যা নাই। সব বাচ্চা 3 ঘন্টা 4 ঘন্টা উড়াইবে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই। দর্শক কাগজি লাভার যারা আছেন তারা এই প্যাডটা দেখতে পারেন মাশাআল্লাহ।
কাগজি জোড়া, হ্যাঁ বড় সাইজের ভাই, বড় সাইজ।
সাইজ কিন্তু বিশাল সাইজ।
হ্যাঁ কেউ আবার হুমা হুমা মনে করেন নাকি, বড় সাইজের।
একটু নটটা ধরেন,
এই এক হাত সাইজ ভাই।
একটু রোদে ধরেন
হ্যাঁ এক হাত সাইজ, কিউট কিউটের ডিব্বা ভাই। দেখানোর কিছু নাই ভাই, পেটটা নিব, বাচ্চা কাচ্চা করবো খালি।
ইনশাআল্লাহ। ভাই প্যাডটা কত চান?
1000 টাকা ভাই।
কাগজি প্যাডটা 1000 চাচ্ছেন।
হ্যাঁ কোনো দাম দুম করে ভাই 1000 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন।
ঠিক আছে ভাই। মুসলমান যারা পছন্দ করেন তাদের জন্য একটা পেয়ার, মিক্স কালো দুইটাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মিচকুচা কালা পুরোটাই।
প্যাডটা দেখেন মাশাআল্লাহ। ভাই নটটা একটু ধরে দেখেন তো আমাদের।
ভাই মুসলমানের নটটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ ভাই অনেক সুন্দর।
দাঁড়িয়েও আছে, ওয়াও।
হ্যাঁ এই যে দাড়ি, এই দাড়ি করে ডিম বাচ্চা গ্যারান্টি কবুতরের। 12 দম ফ্রেশ আছে। হ্যাঁ 12টা করে দম ফ্রেশ। এদিকে যে কটা আছে ভাই নাকি বুঝা যাবেন, 12টা সমস্যা না।
ঠিক আছে ভাই।
12। হ্যাঁ
এই হচ্ছে প্যাডটা দর্শক দেখেন। ভাই প্যাডটা কত চান?
1500 টাকা ভাই।
1500।
জি একদম ভাই 1500 টাকা মুসলদম জোড়া আছে না ভাই, 2000 টাকা নিচে কোনো জায়গায় নেই।
ঠিক একদম না একটু কমাই দিবেন?
চুইটার মুসলদম জোড়া 12 দম ফ্রেশ।
সাইজও বিশাল।
হ্যাঁ বড় বড় সাইজ।
একটু দাঁড়া পাশাপাশি তাহলে তো সুন্দর দেখা।
না ভাই উঠতি কবুতর তো খালি বাইরে গেতে চায়।
ঠিক আছে ভাই।
ঠিক আছে
তারপর যাবো গড়ার দিকে।
জি ভাই।
গড়া পেয়ার আছে মাশাআল্লাহ। ভাই কিরকম চাচ্ছেন গড়া পেয়ারটা?
বড় জোড়া ভাই 1600 টাকা। পুতুল গররা জোড়া, পুতুল
1600 তো আর কোনো দাম হয় না, 1500। এই যে ই ধরেন, এটার চোখটা একটু দেখেন।
কবুতরের দেওয়ার কিচ্ছু নাই। গত ভিডিওতে এক বড় ভাই 2000 টাকা করে আইনি বকেছিল, লয় নাই, এই জিততে 1500 টাকা লাগাই দিচ্ছি। আর আমার কিনা কবুতর না যে আমার লস আছে, আমার বাড়ির কবুতর দিয়ে দেবো দাব দুব। আচ্ছা নট দাঁড়ান ভাই, মাদি দেখা গেছে, মাদি ঠিক আছে, মাদি লাল গিয়ার ছিল, গিয়ার পড়ে গেছে। নিবেন, নিয়ে বাচ্চা কাচ্চা করবেন খালি।
ঠিক আছে, এই হচ্ছে পেয়ার।
ঠিক আছে।
দর্শক দামাসিন পেয়ার,
নরের তুলনায় একটু মাদিরা ছোট, এটা সমস্যা নেই ভাই। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, দুইটা করে বাচ্চা করে, না করলে আমার বললেন সমস্যা নেই
এই পেয়ার দাম কিরকম চাচ্ছে?
ভাই, কোনো দামাদামি নাই, 1500 টাকা।
1500 টাকা দামাসিন।
হ্যাঁ ভাই, কয়েকজন 2000 টাকা করে নিতে গেছিল, দেই দেই এক বড় লেগে গেছে ভাই, কবুতর এটা লেগে রয়ে গেছে গা। যে 1500 টাকা দিব জিতবো, দুইটা করে বাচ্চা করবো ভাই, নাইলে আমার কবুতর আবার মুখে ফালা উড়ে আমাইরা দিয়ে যাবেন।
ঠিক আছে। কালদম আর একটা পেয়ার দেখেন,
হ্যাঁ ভাই, নর গলা কষা।
গলা কষা কালদম আবার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আজকে রেকর্ড ভেঙে দেবো ভাই, রেকর্ড ভেঙে দেবো।
রেকর্ড ভেঙে দিবে।
অনেকজন আমার গালাগালিও করতে পারে, কিন্তু করে লাভ নাই। আজকে মানুষের খুশির লেগা রেকর্ড সব ভেঙে দেবো।
কত চান বলেন?
এই জোড়া কি ভাই, আপনার কবুতর দিব কয়েকটা দেখেন, 4 পিস কবুতর দিব আজকে, রেকর্ড ভেঙে দিব।
ঠিক আছে, নিয়ে আসেন।
এক কবুতরের দামে, খালি এই যে গলা কষা নটটার দামে সব কবুতর দেবো।
ঠিক আছে।
একটু আগে এটা একটু দম দম দিয়ে দেখাইলি, হচ্ছে কালদম গলা কষা নটটা, এই যে পাক ফুল ফ্রেশ, ফ্রেশটা ভাই, এই দম ফ্রেশটা ভাই, কটা দম আছে?
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা, 13 দম আছে ভাই।
13 দম। হ্যাঁ, মাদিটা।
হ্যাঁ মাদের মুখটা দেখছেন ভাই কত বড়, ড্রাগন ফেস। এই যে পাক ফ্রেশ না ভাই, এই দেন দম, কুচকুচা কালা না ভাই, গেল কুচকুচা কালা ভাই, ফুল ফ্রেশ।
জি জি,
আচ্ছা গেল। এ ভাই এই যে কি ভাই?
সিলভার দম, বিশাল সাইজের একটা কবুতর।
হ্যাঁ সিলভার দম ভাই, হ্যাঁ মাদি ভাই, বড় সাইজ, ঠিক আছে। এই দেখেন কত বড় সাইজ, এই সিলভার দম মাদিটা ভাই, ঠিক আছে ভাই। এই দিলাম প্যাকেজে ভাই, গলা কষাটা লগে এই একটা সিলভার দম গেল ভাই।
জি
দাঁড়ান ভাই আরেকটা দিব, দেখেন তো ভাই, এটা কি ভাই? লাল দম, সিলভার দম, কাল দম, লাল দম, লাল দম না ভাই?
হ্যাঁ, লাল দম পুরোপুরি হইবে তো?
হ্যাঁ ভাই লাল হয়ে যাবো মাত্র কত লাল ওকা লাল ওকা, এই দেখেন না আটি দিতে লাল
ঠিক আছে ভাই।
দম, লাল দম, এই সিলভার দম, কাল দম, লাল দম।
সিলভার দম, কাল দম, লাল দম, একটা আবার গলা কষা। এখন এই চারটা কত চান?
হ্যাঁ এই চারটা কবুতর ভাই,
জোড়া কি দুইটা?
একটা তো জোড়া ভাই, আর এই দুইটা হচ্ছে সিলভার দমের লগে লাল দম, বুঝছেন ভাই?
আচ্ছা, ওটাও কি জোড়া?
হ্যাঁ জোড়া, নতুন জোড়া আর কি, না নর্মাদি, নর্মাদি কনফার্ম, জোড়া দেইনি ভাই, এমনি রাখা দিয়েছিলাম।
মানে নরমাদি, নরমাদি, হ্যাঁ ওইটাই জিজ্ঞেস করছি।
এই চারটা কবুতর ভাই আজকে আগুন লাগাই না দাম, চারটা কবুতর 3000 টাকা মাত্র।
কত বলেন? চারটে কবুতর 3।
হ্যাঁ ভাই আগুন লাগাই নাই?
গলা কষা নর, এটা মাথায় রাখেন, ঠিক আছে?
হ্যাঁ আগুন লাগছে ভাই, তাহলে দাঁড়ান ভাই আরেকটু লাগাই।
লাগছে।
কি ভাই? লাল দম লাল গিয়ারের, লাল দম লাল গিয়ারের কবুতর, লাল দম লাল গিয়ার না ভাই?
হ্যাঁ
এই দেখেন ভাই দমটা আস্তে আস্তে হইব, এই পুরোপুরি লাল আহেনি এখনো, লাল দম লাল গিয়ারের। হ্যাঁ ভাই এই যে পাকনা ফ্রেশ, পুরো ফ্রেশ, আস্তে আস্তে খালি ফ্রেশ হইব এখন।
হ্যাঁ,
এই লন, এই লন ভাই দিলাম, এই লাল দম লাল গিয়ারের, ঠিক আছে ভাই। এই পাঁচটা কবুতর এখানে কি কি দিলাম ভাই? সিলভার দম, লাল দম, কাল দম, সব আছে, সব দিলাম।
সিলভার দাম, লাল দাম, কাল দাম সবই আছে। 5টা কবুতর 3000 টাকা
হ্যাঁ ভাই, পাঁচটা কবুতর 3000 টাকা ভাই। যান।
নিয়ে নেন, এরপরে যদি না নেন তাহলে আর নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এক নরের দামে সবগুলি দিলাম ভাই, যে কোনো এক কবুতরের দামে সব দাম আছে।
ঠিক আছে, ঠিক আছে।
যান ভাই। লালে লাল শাহজালাল অরেঞ্জ চিলা মাস্টার পেয়ার ভাই এটা আমার।
তারপরে চিলার দিকে যাবো, দেখেন
হ্যাঁ, তা মাস্টার পেয়ার কবুতরের এগুলো বাচ্চা উড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। নরের সাইজ দেখছেন ভাই? দাঁড়ান দেখাই যাচ্ছে।
মাদিটা রেখে নটটা একটু ধরে দেখেন।
এটা হচ্ছে ভাই চিলাটা, এটা মাস্টার পেয়ার। হ্যাঁ ভাই, এটা হচ্ছে চিলাটা, ঝুপ্পা মোজা ভাই। হ্যাঁ, ঝুপ্পা মোজা, মোজা হুদ্দা লাল, এই তলা মোলা সব লাল।
ঠিক আছে, রাখ
এই চোখটা দেখালো, চোখটা দেখালাম, এই চোখটা দেখালাম, এই কবুতরের চোখ আছে এই দেখে নেবো। হ্যাঁ,
নটটা, এটা
এক হাত সাইজের নর ভাই, এক দিটা। এটা হচ্ছে ভাই কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা পুরা লেপা লাল ভাই, একটা ইয়া নাই, অরেঞ্জ পুরা।
মাদিটা
জুপ্পা মোজা এটারও একদম জুপ্পা মোজা। আর দেখ ওইদিকে দেখাই, ভিডিওতে দেখাই, ধর এটা পাগল চাইবা হয়। হ্যাঁ, এই পাগলের ডাক।
কত চান প্যাডটা?
এই জোড়া কি ভাই আরো দুইটা দিব।
আরো দুইটা দেবেন, চিলাই নাকি অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ, চিলা শেষ করে। হ্যাঁ ভাই, চিলা হচ্ছে বর্তমানে বাজারে আগুন জিনিস নাই।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ ভাই দিতেছি, দাঁড়ান দমটা দেখাবো ভাই, খারান।
পরগুলো আবার একটু দেখেন তো, উঠে নেই।
এই দেখেন ভাই, কি দেখালাম ভাই, মনের মতো না ভাই?
চিলা অবশ্যই
জাল যে নিয়ে বসে তার মনের মতো। এই দেখেন দম, এক দমটি দেখালো আগে। এটা কিন্তু কত দমের কবুতর এটা কইলাম না, যে নিবেন এটি সারপ্রাইজ তার লেগা।
গুনে নিয়েন, এখানে ই করে হোল্ড করে গুনে নিয়েন।
1 2 3 4 5 6, তাক দুইটা নিব না।
কে আপনি গুনেন কেন? ঠিক আছে ভাই।
একদম লালে লাল শাহজালাল। আচ্ছা তিনটা ভাই, জুপ্পা মোজা আছে কিন্তু সবগুলির। এই হচ্ছে ভাই আরেকটা ভাই, এটা কি ভাই আগুন না ভাই? পুরো কমলা না?
জি,
কমলা মানে কমলা, লালে লাল শাহজালাল। আজকে যে যারা চিনার বাজারের আগুন, আমি আগুন লাগাই দিই মারো। দম কিন্তু, দম দেখলে মন শান্তি ভাই। বিলুপ্ত কবুতর ফুল করি, কালারে কালার মাশাল্লাহ। দেখেন চারটা কবুতর।
দুইটা জোড়া।
হ্যাঁ ভাই, তো চারটা কবুতর ভাই, চারটা কবুতর ভাই, কোনো দামাদামি নাই, বাজারে এমনি আগুন ভাই।
এখন বলেন জোড়া দুইটা কত চান?
চারটা কবুতর 4000 টাকা।
2000 করেছিলাম।
হ্যাঁ ভাই, যার লাগবে পয়সা নিয়ে যাবেন।
দুই পেয়ার একসাথে আরেকটু সামান্য কমায় দেন।
না ভাই, এক টাকাও কমাবো না, এই কবুতরের কোনো দাম কমার অপশনই নাই। যার লাগবে শুধু আসবেন বা বলবেন, পাঠাই দেবেন। লালে লাল করিদমের ছিলা। আর ওই কথা কয় আপনি, মাস্টার পেয়ার একটা, একটা হচ্ছে নতুন পেয়ার। এটা কি ভাই?
এটা হচ্ছে সোনা,
এ লাল গিয়ার, এ লাল গররা ভাই, কবুতর ধরাধরি করছিল ভাই।
Red gold.
হ্যাঁ ভাই, এই গরম নর, এই যে মাদি দেখাই দিতেছি, সমস্যা নাই। সাপ চোখের দোনোটাই 10টা 10টা পাক।
দুইটাই সাপচোখের আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকজন খুঁজতেছিলেন ভাই, অনেক কষ্টে এক বড় একটা দিছে আমারে, ও বিক্রি হয়ে দিচ্ছে। খারাপ বাতাস না।
এই হচ্ছে পেয়ার।
আচ্ছা ভাই, গররা জোড়াটা লাল গররা, লাল গররা অনেকজন খুঁজতেছিলেন, যারা খুঁজছেন আজকে নেন।
কত চান এই পেয়ারটা?
লাল গররা জোড়াটা ভাই কোনো দামাদামি নাই নাকি? আমি কি দামাদামি দামের একটা অপশন দিয়ে দিব। জোড়াটা ভাই 6000 টাকা।
6 চাচ্ছেন?
6 যাচ্ছে না, 6 ভাই।
6।
হ্যাঁ ভাই, যার লাগবে শুধু আগে আগে বললে নিয়ে নেবেন। এই কবুতর 8-10 হাজার টাকা দাম আছে।
দর্শক
সাফ চোখে, দোনোটা সাফ চোখ।
দুইটাই যেহেতু সাপচোখের আছে বিবেচনা করতে পারেন। ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, কারেন্টে নিয়ে নেবেন খালি। ভাই
সিঙ্গেল কি নর না মাদি এটা ভাই?
এটা কি ভাই?
ওই যে বললাম।
বাজারের আগুন, লাল গিয়ারের লাল গররা নর, ঠিক আছে? লাল গিয়ারের লাল গররা নর, যার লাগবো খালি স্ক্রিনশটটা দিয়া পাঠাই দিবেন আমার। হ্যাঁ, লাল গিয়ারের লাল গররা নর অনেকজন খুঁজতেছেন, যার লাগবে নিয়ে নেবেন শুধু। হ্যাঁ ভাই,
ঠিক আছে।
এই হচ্ছে লাল গিয়ারের লাল গররা নর।
সিঙ্গেল নটটা কত চান?
দাঁড়ান ভাই, নরের লগে একটা মাদি দিই, কোনো ভাই যদি দরকার হয় সিঙ্গেল নর চাইলে নর নিল, আর যদি মাদিরা দিয়ে নিতে চাই নিবে। ভাই দেখেন তো এটা কি?
তোর মাদি?
হ্যাঁ ভাই মাদি, ওর মাদি এই যে এই মাদিটা ভাই। হ্যাঁ মাদিটা তো 2 চশমি সাফের থেকে বেরিয়েছে, সাফের থেকে বেরিয়েছে। হ্যাঁ এই মাদিও লাল গিয়ারের এক ঘরের কবুতর। যারা লাল গররা পালেন তারা জানেনি যে লাল গিয়ারের কবুতর থেকে ইয়া বের হয়। দেখাই মাদিটা ছেড়ে কেমনে।
হ্যাঁ, নটটা দেখলেই বোঝা যায় অনেক ডাকে।
হ্যাঁ ভাই, পাগলের ভয় ভয়।
পেয়ারটা কত চান ভাই?
এই প্যাডটা ভাই দামাদামি নেই ভাই, আর দামাদামি কম বেশ করবোই পাবলিক জানি ভাই। এটাও ভাই 6000 টাকা। নরের দামই আছে ভাই 5000 টাকা।
মাশাআল্লাহ, পেয়ারটা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ ভাই, নরের দামই আছে 5000 টাকা ভাই। লাল গিয়ারের বড় সাইজ, অনেক বড় সাইজের নর, সরাসরি না দেখলে বুঝবেন না।
ঠিক আছে।
বাজারের সেরা কবুতর আমার ছাদের। হ্যাঁ ভাই, হলুদ গররা মাদি, রানিং মাদি, পাশে একটা ডিম আছে, পাক 10টা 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 পাক। মাদিরও লাল গিয়ারের। হ্যাঁ গিয়ার খুব পড়ে গেছে, এই দেখেন আমি দেখাই দিই, কারণ যার লাগবে স্ক্রিনশট নিয়ে নিয়েন। হ্যাঁ এই যে মাদিটা হলুদ মাদি। হ্যাঁ ভাই, যার লাগবে 10টা 10টা পাক আছে, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি?
অনেকজন খুঁজতেছেন, আমার অনেকজন বলছিলেন যার লাগবে শুধু নিয়ে নেবেন। এই মাদি কিউটের ডিব্বা ভাই, মাদিটা হচ্ছে কিউটের ডিব্বা, লাইট কালার কিউটের ডিব্বা।
ঠিক ঠিক আছে। আসলে সিঙ্গেল মাদিটা কত?
মাদি ভাই 5000 টাকা।
5।
জি ভাই,
একদম 5।
কম বেশ ভাইদের সাথে কথা বলে কিছু কমায় রাখবো না, সম্মান করবো। কিউটের ডিব্বা না ভাই পুরো।
অবশ্যই। ঠিক আছে ভাই।
এই যে আরেকটা হলুদ গররা মাদি। হ্যাঁ আরেকটা হলুদ গররা মাদি, মাদিটা পুরোনো কানিটাল। হ্যাঁ কে ধরতে পারবো না, কিন্তু তাও বলে দেওয়া ভালো ভাই। ফুল হলুদ, ঠিক আছে, লাইট কালার হলুদ, হলুদ মাদি। যা লাগবে নিয়ে নেবেন, সাফ চোখ দোনোটাই মাদি, বুট ঠোঁট।
স্যার এদিকে
ধরাধরি করছে তো ভাই, পশম পশম এলোমেলো হয়ে গেছে। লাইট কালারের হলুদ গররা মাদি, পুরোনো টানি টাল আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
কত চান এটা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে, যার লাগবে ফোন দিবেন দিয়ে দিব। 100% কি দাম দিয়ে কবুতর নিতে চায় না কেউ, হ্যাঁ এই কারণে কবুতর দেখায় না অনেকজন, কিন্তু আমি তাও দেখাইলাম। আমি দুই জোড়া মুসল্লম দেখাবো ভাই, দাম বেশি পড়বো, কিন্তু যার লাগবে ইউনিক আইটেম নিবেন। এই যে ডাউন ফেসের বুট ঠোঁটের কবুতর, হ্যাঁ মিলানো মাথা কবুতর, এগুলি মনে হয় চুটাল কবুতর যদি কেউ উড়াতে চান নিয়ে উড়াতে পারেন। ওর বাপটা দেখাইতেছে আমি, হ্যাঁ এই দুটো দেখেন, কিন্তু দাম বেশি পড়বে, আপনারা দেখবেন ইউনিক কালেকশন করতে হলে মোটা মাথা, ডাউন ফেস, বুট ঠোঁট।
ও বাবা হচ্ছে মুরব্বী, আমি তাকাইছিলাম, ওই যে বসেছিল।
মুরব্বী, আমার বাড়ির মুরব্বী, এই হচ্ছে ওদের বাপ। হ্যাঁ বাপটা দেখছেন, মাথা রাখি মুরব্বী। হ্যাঁ ভাই, এটার বাচ্চা ওইটা,
এটা বয়স কত হয়েছে?
এটার বয়স ভাই আমার এখানে না হইলো 12 বছর।
12 বছর।
হ্যাঁ ভাই,
না, ওটা যেভাবে চুপচাপ বসে থাকে, হাঁটাচলা করে, মুরব্বী বয়স হয়েছে বোঝা যায়।
হ্যাঁ এটা ভাই হচ্ছে, এটা কি নর বিক্রি না? এটা ওর বাবা ভাই।
ঠিক আছে,
জোড়াটা দেখেন, ফোন দিবেন। এ হচ্ছে ভাই জোড়াটা। হ্যাঁ ভাই জোড়া দিয়ে হোক, এটা ভাই দাম বলবো না, আলোচনা সাপেক্ষে।
এটার দাম কিরকম চাবে?
হ্যাঁ ভাই, যাদের বাজেট ভালো আছে আর কি, ভালো জিনিস কালেকশন করবেন, তারা ফোনের মাধ্যমে আমার থেকে জেনে নেবেন,
দর্শক ফোন দেবেন, দামও যদি আপনার পছন্দ হয় তাইলে নেবেন, জোরের কিছু নেই।
ভাই। হ্যাঁ সমস্যা নেই।
ঠিক আছে,
আচ্ছা ভাই মুসাল্লামের মাদি, হ্যাঁ এ হচ্ছে মুসাল্লামের মাদি, 21, 31, 41 খেলা। হ্যাঁ যাদের বাজেট বেশি যা দেখাই দিলাম। এই যে চারটা সিল আছে ভাই, এটা সিল আপনারা দেখা যার লাগবে আর কি, ভালো বাজেট আছে যাদের, তারা এটা ফোন দিবেন, মুসাল্লাম কালেক্ট করবেন। আমার বন্ধুর কবুতর এগুলি, তো শুধু নিয়ে কালেক্ট করবেন। হ্যাঁ ভাই, এ হচ্ছে মাদির চোখ, যার রেজাল্ট করা যায় মুসাল্লাম দিয়ে। এই বেগুনি পা চারিগুলি দেখছেন ভাই, বড় বড় চারি। এ হচ্ছে ভাই নর, হ্যাঁ নরের চোখটা দেখাই দিই আমি। আসবেন এসে দেখবেন ভাই, দেখা পছন্দ হলে নিয়ে যাবেন, পেয়ার করবেন, বাচ্চা কাচ্চা করবেন। কবুতর কিন্তু দুটোর এর চোখে কিন্তু রিং আছে ভাই, হ্যাঁ হয়তো দেখতে পারবেন না, চোখে রিং আছে, রিং চোখের কবুতর। এ হচ্ছে কবুতরের পা, ঠিক আছে, চারি কুচকুচা কালো, বড় বড় চারি, দম 12টা করে ফ্রেশ আছে।
এই পেটা কত চান
এই পেয়ারটা ভাই দামাদামি হবে না, এই পেয়ারটা মনে করেন যে নিবেন আমার ফোন দিবেন, যারা রেজাল্ট করা কবুতর চান। আচ্ছা দাম বলে দিই, সমস্যা নেই।
বলে দেন, যার ভালো লাগে।
হ্যাঁ এই পেয়ারটা ভাই 4000 টাকা।
4000।
মাদি ব্যস্ত পারবো ভাই 5000 টাকা।
ঠিক আছে।
30, 41 খেলা,
21, 31, 41।
হ্যাঁ 21, 31, 41 খেলা। ও বড় ভাইরা নাম বললে চাকরি থাকবে না, কি জাতের কবুতর, পাক্কাটা ব্রিডিং অনেকবার বাচ্চা কাচ্চা করা হয়েছে, যার লাগবে অ্যান্টিক মালটা শুধু নিয়ে নেবেন।
সিঙ্গেল একটা নর দেখায়,
এটা কিন্তু মাকড়া চোখ না ভাই, রিং এর ভিতর রিং আছে, খালি এতটুকু বললাম। যার লাগবে শুধু দেখা নিয়ে নেবেন।
যার লাগবে শুধু এখানে নিয়ে নেবেন, ফোন দিবেন আর নিয়ে নেবেন।
এই নটটা কত চান ভাই?
নটটা ভাই চাইলে ভাই 2000 টাকা,
বিক্রি
বিক্রি ভাই যে এই নেবে 1500 টাকা।
1500।
জি ভাই, এটা হারিকেন কবুতর, হারিকেন কবুতর বাইরে করছে এটা দিয়ে, ঠিক আছে ভাই।
ঠিক আছে
দাম 2 টাকা কম আর বেশি, যার পছন্দ হবে ফোন দিবেন, আমি দিয়ে দিব।
দর্শক, ভিডিও আমরা শেষের দিকে, তো শেষে এই যে কিছু নট দেখাই আপনাদের, এগুলো সব ডিপজল ভাইয়ের কবুতর, ওস্তাদ ডিপজল ভাইয়ের কবুতর। তো তাকে আপনারা চেনেন। গত পরশু দিন না জানো কি ভাই অনেক রাত্রে গিয়ে এই মালগুলো নিয়ে আসছে, এগুলো সবই ডিপজল ভাইয়ের কবুতর। তো এগুলো হচ্ছে যে নেক্সট ভিডিওতে হয়তো দিব। তো এখানে কিছু কবুতর আছে আমার, তো এগুলো ফুল ডিটেলস ইনশাল্লাহ পাবেন আগামী ভিডিওতে হয়তো বা ইনশাল্লাহ। যাদের এই কবুতরগুলো পছন্দ হবে তারা ভাইয়ের সাথে অলরেডি যোগাযোগ করতে পারেন, যদি কথাবার্তা বলে নিতে পারেন সেটা আপনাদের বিষয়। তো যারা আমাদের ভিডিওটা পুরোটা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।